মনসা পুজোর রীতি মেনে গোবদিয়া নদীতে ভাসানো হলো মান্দাস। ডিজে মাইকের তালে নাচতে নাচতে নদীর ঘাটে ভক্তদের ভিড়। জাতি, বর্ণ, ধর্মের ভেদাভেদ ভুলে মান্দাস ভাসানে অংশ নিল এলাকাবাসী। প্রশাসনের নির্দেশে নিয়ন্ত্রিত শব্দে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো উৎসব। উৎসবের আবহে একতার বার্তা। মান্দাস ভাসানো আজ সামাজিক বন্ধনের প্রতীক। সকাল থেকেই দক্ষিণ ২৪ পরগনার পাথরপ্রতিমা ব্লকের মেহেরপুর এলাকায় উৎসবের আবহে মেতে উঠল স্থানীয় মানুষজন। ভাদ্র মাস মানেই দক্ষিণবঙ্গের এক বিশেষ প্রথা মান্দাস ভাসানো। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মূলত মনসা পুজো উপলক্ষে শনি মঙ্গলবার দিনকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ অংশ নেন এই আচার অনুষ্ঠানে। গত কয়েক বছর ধরে এই মান্দাস ভাসানো এক সামাজিক উৎসবের রূপ নিয়েছে। আজ সকাল থেকে এলাকায় দেখা গেল রঙিন পরিবেশ। বিভিন্ন গ্রাম থেকে ছেলে, বুড়ো, মহিলা, তরুণ তরুণী সমবেত হয়ে মান্দাস নিয়ে নদীর ঘাটের দিকে যাত্রা শুরু করেন। ড্রাম, কাঁসা, ঢাকঢোল ও ডিজে মাইকের তালে তালে ভক্তরা নাচতে নাচতে নদীর দিকে এগিয়ে যান। ভিড়ের মধ্যেই জাতি, বর্ণ, ধর্মের ভেদাভেদ ভুলে সকলে একসঙ্গে মিলেমিশে উৎসবে অংশ নেন। শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কেউ হাতে পতাকা, কেউ আবার ফুল ও ধূপধুনো নিয়ে শোভাযাত্রায় সামিল হন। প্রশাসনের পক্ষ থেকেই নির্দেশ দেওয়া হয়েছিল যাতে উচ্চ শব্দে ডিজে বাজানো না হয় এবং সাউন্ড লেভেল নিয়ন্ত্রণে রাখা হয়। সেই নির্দেশ মেনেই আজকের মান্দাস ভাসানোর অনুষ্ঠান সম্পন্ন হয়। দক্ষিণ ২৪ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
বিশেষ গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।